ঘুরে ঘুরে নিতে পারবে। এটা হলো ফুল এসএস এর থ্রি পিস সেট। এই যে এটা আপনি ট্রেটা চাইলে আপনি আলাদা পারপাস ইউজ করতে পারবেন। এই যে এটাও মুভিং, এটার আবার আপনার এই যে দেখেন সাইজগুলো একটু বড়।
যাক
আপনার এই যে আপনি এটা হলো মশলা রাখতে পারবে, আচার রাখতে পারবে, সস রাখতে পারবে, বাদাম রাখতে পারবে, কাজু বাদাম রাখতে, এগুলো কিন্তু প্রত্যেকটার চামিচ আছে। আগে আগে যেগুলো মুভিং, এটা হলো মুভিং। এই যে দেখেন এটাও কিন্তু এটা ঢাকনো বাঁশের, এটার এই যে চামিটারই সেম আছে আপনার।
ভাই উপরে,
এই যে এটা হলো আপনার ষোলো পিস। অনেক ঘুরে ঘুরে আপনি নিতে পারবেন, যেটা আপনার মশলা দরকার ওইটা আপনি নিতে পারবেন।
আচ্ছা এটা বড়,
ভাইয়া ওয়ালে হ্যাঙ্গিংও করে রাখতে পারবে, আপনি কিচেনও রাখতে পারবে, ডাইনিং পরিচয় করে দিই। এটা হচ্ছে হলো আপনার স্ট্যান্ড হচ্ছে রাজাদের বাসায় আসলো, এখন আপনার ভিউজদের বাসা থাকবে।
বাবা রে বাবা কি লয়ে বইছেন ভাই এগুলো কি?
ভাই এগুলা সব ডিফারেন্ট আনকমন স্পাইসি জার বলতে পারেন, মশলা সেট বলতে পারেন, মশলার জার বলতে পারেন।
মানে দুনিয়ায় এত কিছু থাকতে এগুলো মশলা জার হিসেবে কেটা ব্যবহার করবো ভাই? এত রাজকীয় জিনিস ব্যবহার করবো কেউ?
এগুলা ভাই এখন রাজকীয় জিনিসটাই আপনি ইউনিক। আগে রাজাদের বাসায় আসলো, এখন আপনার ভিউজদের বাসা থাকবে। এগুলা সব আনকমন ডিফারেন্ট। ভাই মাইশা কোকারিস মানে একটু আনকমন জিনিস, এগুলো আনকমন জিনিস ভাই,
বাবা রে বাবা, এইসব কি জিনিস কি জিনিস, আর মাথায় নষ্ট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে ভিডিও জুড়ে বিশেষ করে মা খালা বোন আপুর একদম মহা খুশি হয়ে যাবে, কারণ আজকে ইউনিক, সব ইউনিক ইউনিক ডিফারেন্ট সব মশলাদানি।
একদম আনকমন, একদম আনকমন। এই যে দেখেন একদম ডিফারেন্ট। প্রথম আপনাকে আনকমন একটা জিনিস দিয়া পরিচয় করে দিই। এটা হচ্ছে হলো আপনার স্ট্যান্ড হচ্ছে গোল্ড প্লেটিং করা, আর এটার বডিটা হচ্ছে গ্লাসের, এটার হ্যান্ডেল যেটা আপনার এই ঢাকনাটা এটা হচ্ছে ফাইবারের।
বাবা রে বাবা, আচ্ছা
আর এটাতে আপনি গুঁড়া মশলা রাখতে পারবেন, লবণ রাখতে পারবেন, জিরা রাখতে পারবেন। এটা অপশন আছে যে এটা হলো একটু বড় বেশি পড়বে, এটা হলো আপনার এই যে ছোট, এই যে আরো বড়, এখানে একটু এই যে অপশন আছে, এই যে তিনটে অপশন আছে।
আচ্ছা আচ্ছা
আপনি কম ঢালতে চাইলে কমের অপশন, বেশি ঢালতে চাইলে বেশি অপশন, এরকম অপশন দেওয়া আছে। এটা হলো ভাই আপনার টু পিসের সেট।
ভাই রাহেন রাহেন হাতে লয়েন না, রাহেন
জি এই যে এটা হলো টু পিসের সেট, টু পিসের সেট
টু পিসের একটা সেট ভাই। আর কি কি সবই আজকে ইউনিক দেখতেছি, সবই ইউনিক।
আর ইউনিক। আর এই যে এটা আছে ভাইয়া, এটা আছে হলো আপনার সিক্স পিস ফাইবারের, এটা হলো সিক্স পিসের ফাইবারের এক টেলিকের।
হ্যাঁ আচ্ছা, যারা অ্যাক্রিলিক ফাইবার গুলো খুঁজছেন,
এটা আবার পড়লে ভাঙবে না, আনব্রেকেবল। এটা আপনার ছয় পিসের, এই যে এখানে আপনার হাফ কেজি করে রাখতে পারবেন, পাঁচশো এম এল।
আচ্ছা
এটা চাইলে আপনি ভাইয়া ওয়ালে হ্যাঙ্গিংও করে রাখতে পারবে, আপনি কিচেনও রাখতে পারবে, ডাইনিংও রাখতে পারবে, যার যেখানে রাখতে রাখতে মন চায়।
আচ্ছা ডাইনিং রাখতে পারেন। সিক্স পিসের সেট স্ট্যান্ড সহ,
হ্যাঁ সিক্স পিসের স্ট্যান্ড সহ, একটা স্ট্যান্ডের মধ্যে ছয়টা, এটা ফাইবারের। আর আপনার এটা আছে যারা আপনি গুঁড়া মশলা আপনি বেশি প্রকারে রাখে, যাদের জায়গা কম, একটার ভিতরে চায় আপনার বারো পিস রাখতে, যে ভাই আমি বারো ধরনের মশলা রাখবো, বাট আমার একটা স্ট্যান্ড হইতে হবে, দেখতে সুন্দর হইতে হবে।
আবার দেখতেও সুন্দর লাগতে হবে।
আমি এত টাকা দিয়ে আমি কিচেন রুমটা করছি, ওইখানে আপনি হাফ জাপ রাখলে আমার কিচেন রুমের কোনো মূল্যই থাকলো না। সেই ক্ষেত্রে কি যে এরকম একটা সেট নিতে পারে। এটা হলো আপনার মুভিং, আর এটা স্ট্যান্ডটা কিন্তু ভাই বাঁশের,
মানে সম্পূর্ণ বাঁশ এটা।
এটা সম্পূর্ণ বাঁশ, শুধু আপনার এই কৌটাটা হচ্ছে হলো আপনার কাচের।
আচ্ছা, কাঁচের লিডটা মনে হয় বাঁশের,
হ্যাঁ ঢাক, হ্যাঁ লিডটাও আপনার বাঁশের। আর এটা কি আপনার পানিতে ফালায় রাখছেন দুই মাস ছয় মাস উঠাইছেন এরকমই থাকবে, এটা নষ্ট হবে না।
নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
বাঁশটা নষ্ট হয় না ভাই, যেটা কাঠ ওটা নষ্ট হয়। যে এটা হলো ঘুরে মুভিং, এটা ঘুরে ঘুরে আপনি নিতে পারবেন, যেটা আপনার মশলা দরকার ওইটা আপনি নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে হলো আপনার ভাই আপনার বারো পিস। আর হ্যাঁ
বারো পিস। আচ্ছা, এই বারো পিসের ক্যাপাসিটি কত এক একটা? আড়াইশো আড়াইশো গ্রাম,
এটা হলো না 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 ভাই, এটা আড়াইশো না, এটা হলো দেড়শো গ্রাম।
দেড়শো গ্রাম।
এটা এটা হলো দেড়শো গ্রাম ভাই।
আচ্ছা, দেড়শো গ্রামের একটা জার, বারো পিসের জার পাবে সাইজ।
হ্যাঁ দেড়শো গ্রামের এক একটা, হ্যাঁ বারো পিস। ঠিক আছে ভাই, আমার কিচেনটা বড়, আমার ফ্যামিলি মেম্বার বেশি, আমার একটু বেশি দরকার, সেক্ষেত্রে তাদের জন্য বলবো আমি এরকম একটা ষোলো পিস, এটাও ঘুরে সেম মুভিং, এটাও স্ট্যান্ডটা বাঁশের, এই যে এটাও ঘুরে, এই যে এটাও মুভিং।
ঘুরতে আছে ঘুরতে আছে, যখন যেটা মন চায় সেটা নিয়ে নেবে না।
হ্যাঁ যখন যার যেটা মন চায়, হলুদ মরিচ, জিরা, ধনিয়া, গোলমরিচ, যে যেটা রাখে।
আচ্ছা, একটা বারো পিস, একটা হলো ষোলো পিস।
এটা হলো বারো পিস, এটা হলো ষোলো পিস। আর আরেকটা আছে ফাইবারের, এই যে
তো ভিউয়ার্স বলে রাখি, ফুল ভিডিওটার সাথে কিন্তু থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আমরা কিন্তু রেটগুলো এখনো বলিনি, রেটগুলো জানতে অবশ্যই ভিডিওটি সাথে থাকুন।
হ্যাঁ এই যে ভাইয়া, এটা আছে হলো আপনার ফোর পিসের, এটা অনেকে আপনার ডাইনিং এ রাখে।
আচ্ছা, এটাও অ্যাক্রিলিক ফাইবার।
এটা একটা লিক ফাইবার, এটা পড়লে ভাঙবে না। এটা একটার মধ্যে লবণ রাখলো, একটার মধ্যে চিনি, একটার মধ্যে গোলমরিচ, একটার মধ্যে জিরা, অথবা একটার মধ্যে আপনার অন্য যে কোনো পাউডার দুধ।
ভাই আপনি আমি বইলার লাভ নাই, হ্যাঁ ওই আপারা ভালো জানে কোনটাতে কি রাখবো।
আপনারা ভালো জানেন। এই যে এটাও ফাইবারের, এই যে এটা হলো চার পিসের সেট।
চার পিসের ফাইবারের সেট স্ট্যান্ড সহ।
হ্যাঁ সেট স্ট্যান্ড সহ। আর এই যে এইটা আছে, এটা হলো তিন পিসের ভাই।
ওকে, এগুলো কি ব্যাম্বু
এটা হ্যাঁ এটাও এটাও কিন্তু এটা ঢাকনো বাঁশের, এটার এই যে চামিচ, যে এই চামিচটাও বাঁশের, শুধু আপনার এই বডিটা হচ্ছে গ্লাসের। এটা এক ডাইসের গ্লাস, এটা জয়েন্ট নাই, এটা জয়েন্ট নাই, এটা টেম্পার গ্লাস
গ্লাস। আচ্ছা, ফুল বডি হলো বাঁশের, শুধু আপনার জারটা পাচ্ছি হলো
বাঁশের যারটা। হ্যাঁ এটা হলো থ্রি পিস সেট।
থ্রি পিসের সেট।
হ্যাঁ আর এটা এই যে এই আইটেমটা হচ্ছে একদম ডিফারেন্ট, এটাও কিন্তু মুভিং, এই যে এগুলা কিন্তু ঘুরে মুভ মুভিং, এটা হলো মুভিং, এই যে দেখেন এটা ঘুরে।
ভাই উপরে কি ডায়মন্ড বসেছে নাকি?
এটা হলো উপরের ফাইবারের পাথর, ডায়মন্ডের, ডায়মন্ড ডিজাইনের, এটা কিন্তু ফাইবার, এটা ভাঙার চান্স নাই।
আরে
অনেক সময় দেখা যায় আপনার এই যে এই ঢাকনাটা পড়ে গেছে, কাঠ যদি হয় ভেঙে যাবে, কিন্তু এটা ভাঙবে না, ফাইবারের।
আচ্ছা, ফাইবারের।
এটার আপনার চামিচও আছে, চামিচটা বাঁশের। আর আপনার এই স্ট্যান্ডটা আছে না ভাই, স্ট্যান্ডটাও বাঁশের, এই যে নিচে একটা ব্যারেন দেওয়া আছে, এটা ঘুরে মুভিং করে, এই যে দেখছেন, এটা হলো মুভিং ঘুরে, এটা হলো ফোর পিসের সেট, এই যে হ্যাঁ এটা হলো four piece.
আচ্ছা আচ্ছা, ফোর পিস, four piece moving.
আর এটা আছে হলো আপনার সিক্স পিস, অনেকে বেশি,
ভাই নিচে রাখেন, নিচে রেখে দেখি জিনিসটা যা লাগতেছে বাবা।
এই যে এই যে এই যে দেখেন, এটা হলো ভাইয়া, এই যে এটা হলো ভাইয়া হলো ফোর পিস সেট।
হ্যাঁ, এখন এখন মুভ করান।
এটাও, এগুলো কিন্তু প্রত্যেকটার চামিচ আছে। আগে আগে যেগুলো ছিল ওগুলো একটু চামিচের জন্য কাস্টমার বলতো যে ভাই আমার চামিচ থাকলে একটু ভালো হয়,
এবং এই এই ডায়মন্ডগুলো দিয়েছে সব একবারে গোল্ড কালার, দূর থেকে গোল্ড লাগে।
একদম গোল্ড কালার, এটা ফুটে থাকবে।
এবার স্ট্যান্ডটাও সুন্দর,
হ্যাঁ জিনিসটা সুন্দর। হ্যাঁ এই বডিটা হচ্ছে কাচ, বডিটা কাচ।
বডিটা হলো কাঁচের। এটা হলো সিক্স পিস।
আর সিক্স পিসের।
আর এটা আছে একটু পরিমাণে বড় এয়ারটাইট, যারা আছে ভাই একটু লং টাইম মশলা রাখে, দেখা যায় এক বছর দুই বছর কিংবা ছয় মাস, তাদের জন্য এই যে এটা আছে।
আচ্ছা,
এটা হলো ফোর পিসের, এটাও মুভিং। এটার আবার আপনার এই যে দেখেন সাইজগুলো একটু বড়।
জারটা ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ, জারের আপনার নবটা দেখেন, এটা কিন্তু মেটালের গোল্ড প্লেটিং করা।
আচ্ছা, গোল্ড প্লেটিং মেটালের,
হ্যাঁ, এটা হলো মেটালের, আর ঢাকনাটা হচ্ছে বাঁশের। এটাও কিন্তু ঘুরবে সেম মুভিং, এই যে এটাও কিন্তু মুভ, এই যে এটাও মুভিং।
সবগুলোই মুভিং, হ্যাঁ মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বেশি রাজকীয়, এটা হলো চার পিসের।
এবং এটা বেশি রাজকীয়, চার পিসের,
আর এটা আছে ভাইয়া অ্যাক্রিলিক ফাইবারের, এটা হলো ফাইবারের। এটা হচ্ছে আপনার এই যে আপনি এটা হলো মশলা রাখতে পারবে, আচার রাখতে পারবে, সস রাখতে পারবে, বাদাম রাখতে পারবে, কাজু বাদাম রাখতে পারবে, হ্যাঁ ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারবে।
ড্রাই ফ্রুটও রাখতে পারবে।
আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটার যে আপনার ট্রেটা আছে না ভাই, এই যে এটা ট্রেটা কিন্তু আলাদা পারপাসে ইউজ করা যাবে, যে যেই কাজে ইউজ করতে চায় এটা ট্রেটা ইউজ করতে পারবে।
আচ্ছা, রাইট।
আর যদি এটার মধ্যে রেখে এভাবে আপনার একটার মধ্যে বাদাম, একটার মধ্যে কিশমিশ, এগুলা যদি ডাইনিং টেবিলে পরিবেশন করে, আপনার ওই জায়গাটায় আপনি ফুটে উঠবে, খুব সুন্দর লাগবে। আপনি একবারে বলতে পারেন হ্যাঁ এটা হলো ফোর পিস সেট।
এটা হলো ফোর পিসের,
আর সেম এই আছে, এটা হলো আপনার একটু লম্বার মধ্যে, এটা হলো থ্রি পিস সেট। এই যে এটা আপনি ট্রেটা চাইলে আপনি আলাদা পারপাস ইউজ করতে পারবেন, এই যে কাবাব দিতে পারবেন, সালাদ দিতে পারবেন। এই যে এই ট্রেটা আলাদা, এটা কিন্তু ফাইবার ভাই, হ্যাঁ আমি বলে দিলাম এটা হলো ফাইবার।
এটা ফাইবার, হ্যাঁ
এই যে এটা হলো আপনার তিন পিসের সেট। আর এটা আছে ভাইয়া, এটা আছে হচ্ছে হলো আপনার চার পিসের, এটা হচ্ছে এসএস এর।
সম্পূর্ণ এসএস,
হ্যাঁ এটাও কিন্তু মুভিং করে, এই যে এটাও মুভিং করে, এটা এসএস এর, এটা ঢাকনাটা হচ্ছে কাচ।
ঢাকনাটা কাচ।
হ্যাঁ এটা ঢাকনা যা আছে না, এটা হচ্ছে গ্লাস, এই যে এটা হলো গ্লাস।
আচ্ছা
আর এটাও ভিতরে চামিচ দেওয়া আছে, যার যেটা মন চায় ঘুরে ঘুরে নিতে পারবে। এটা হলো ফুল এসএস এর, এটা হলো ফোর পিস।
আচ্ছা, এটা এটা একটা দেখতেছি থ্রি পিস।
হ্যাঁ ওইটা হলো থ্রি পিস, সেম মেজারমেন্টই দেওয়া, একই সাইজের। এটা হলো তিন পিস, ওটা হলো চার পিস।
আচ্ছা
যার যেটা পছন্দ হয়। শুধু এটা গোল্ডেন কালার হয় ভাই, হ্যাঁ এটা গোল্ডেন কালার হয়।
ভাই, এটার কোনো কালার হয়? গোল্ডেন কালার হয়।
যদি আপনার ভিউয়ার্স কেউ দেখতে চায় যে ভাই এটা আমি কালারটা গোল্ডেনটা দেখতে চাই, আমাদের স্টকে আছে, আমরা গোল্ডেন কালারটা তাকে আমরা ভিডিও কল দিয়ে অথবা আপনার ছবি চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা মাহবুব ভাই, আর কথা বাড়াবো না, ঝটপট প্রাইসগুলো বলেন, কোনটার প্রাইস কেমন রাখতেছেন?
ভাই এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে দুই পিসের সেট, এটা স্ট্যান্ড হচ্ছে মেটালের। এটার প্রাইস হোলসেল ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা কিন্তু নয়শো পঞ্চাশ টাকা, এই যে যেটা আপনার দুই পিসের।
আচ্ছা,
আর এই যে ফাইবারের যেটা আপনার হচ্ছে চার পিস, এই যে চার পিসের সাইজটা দেখান, এই যে এটা রাখতেছি আমরা হোলসেল প্রাইস বারোশো টাকা, চার পিস। আর আপনার এই যে সিক্স পিসের যেটা ফাইবারের অ্যাক্রিলিকের সিক্স পিস, এই যে এটা এই যে এইটার প্রাইস আমরা রাখতেছি হচ্ছে, এই যে সিক্স পিসের এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা হোলসেল প্রাইস তিন হাজার আটশো, এটা আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো স্ট্যান্ড সহ ফুল পিস।
হ্যাঁ, স্ট্যান্ড সহ ছয়টা জার একটা স্ট্যান্ড। এটা যেটা আছে মুভিং বারো পিস, এটা আমরা হোলসেল প্রাইস রাখতেছি হলো আপনার দুই হাজার আটশো, আঠাইশশো টাকা। আর যেটা ষোলো পিস এটা রাখতেছি হলো পঁয়ত্রিশশো টাকা। এই যে ষোলো পিসটা রাখতেছি পঁয়ত্রিশশো, এটাও কিন্তু মুভিং এই যে ঘুরে।
আচ্ছা, এটা ষোলো পিস, এটা বারো পিস।
এটা হলো বারো পিস, এটা ষোলো পিস, এটা আঠাইশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা। আর যেটা যে মুভিং কাঠের যেটা বডি আর ঢাকনা হচ্ছে হলো বাঁশের, স্ট্যান্ড বাঁশের, এই রাজকীয় এইটা রাখতেছে হচ্ছে আমরা বত্রিশশো টাকা, এই যে সিক্স পিস যেটা। আর যেটা হচ্ছে হলো ফোর পিস, এটা রাখতেছি আমরা ডিসকাউন্ট প্রাইস মাত্র তেইশশো টাকা। এটা কিন্তু তেইশশো, এটা হলো বত্রিশশো। আর এই যে এটা রাখতেছি আমরা হোলসেল প্রাইস পনেরোশো টাকা।
এটা তো মুভিং না।
না, এটা মুভিং না, এটা হলো তিন পিসের, এটা মুভিং না, এটা রাখতেছিল পনেরোশো টাকা। আর এই যে রাজকীয় এটা, এটা ফোর পিসের, এটাও মুভিং, এই যে দেখেন, এটা আমরা হোলসেল প্রাইস এটা রাখতেছি হচ্ছে মাত্র আঠাইশশো টাকা, এটা আঠাইশশো রাখতেছে। আর এই যে ফাইবারের এটা চার পিসের, এটা রাখতেছি আমরা ডিসকাউন্ট প্রাইস মাত্র বারোশো টাকা। আর এই যে এটা রাখতেছি তিন তিন পিসের, এটা এক হাজার টাকা। আর এটা তো আমাদের বরাবরের মতোই হোলসেল প্রাইস দেওয়া আছে, এটা হলো আপনার এই আঠারোশো টাকা, আর ওটা হলো বাইশশো টাকা।
মাহবুব ভাই, এসব চমৎকার প্রোডাক্ট নিতে হলে যারা সরাসরি আসবে কোথায় আসবে?
সরাসরি আসতে হইলে আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এগারো নং গলি, দুইশো আশি নং নং দোকান, মাইশা কোকারিস। আর যদি কেউ নাও তারপরে নাও চিনতে পারে, তাহলে আমাদের নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসব।
আর সারা বাংলাদেশে আপনারা কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশে আমাদের home delivery, cash on home delivery, কিন্তু ঢাকার বাইরে যারা নিবে তাদের থেকে আমরা পাঁচশো থেকে এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে চেক করে বুঝে নিবে, তারপরে বাকি টাকা দিবে। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।